সদ্য সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির দেশের রাজ্যের আমাদের এই জেলার নেতৃত্বরা বাংলা বাঁচাও যাত্রা উনত্রিশে নভেম্বর শুরু হয়েছে আজকে এই যাত্রার এটা সমাপ্তি সমাবেশ নয় আমাদের লড়াইয়ের শুরু আর সেই লড়াইয়ে গোটা পশ্চিমবঙ্গের বাংলা বাঁচাও এর সৈনিকদেরকে আমরা লাল জানাচ্ছি কবিতা আছে বাংলার মুখ আমি সেলাকি তাই পৃথিবীর রূপ জিতে যায় না আর এর আগে যখন ইনসাফ যাত্রায় আমরা কোচবিহার থেকে কলকাতায় হেঁটেছিলাম আমরা দেখেছি প্রায় উনতিরিশশোর বেশি কিলোমিটার আমরা পথ হেঁটেছিলাম প্রায় দু মাসের কাছাকাছি রাজ্যের মানুষ আমাদের সাথে হেঁটেছিলেন আমরা দেখেছি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিছু মলিন মুখ কোথাও মাথায় চুল চুলে তেল নেই কাপড়টা খুব মলিন মুখগুলো শুকনো কিন্তু ভিতরে যেন একটা কুশের আগুন আছে কেউ হাত ধরে টেনে নিয়ে গিয়ে দেখিয়েছেন দেখো আমাদের ঘরটা কেউ বলেছেন দেখো আমরা কেমন করে থাকি কেউ বলেছে বাঁচাও কেউ বলেছে আর পাচ্ছি না কেউ দু হাত ধরে কেঁদেছে চোখের জল ফেলেছে কেউ বলেছেন তোমাদেরকে দেখে নতুন করে বাঁচার শক্তি পাচ্ছি কেউ বলেছে এবার তো দেখেই নেবো ছেড়েই দেবো না আর এবার যখন আমরা বাংলা বাঁচাও যাত্রায় ফিরে কোচবিহার থেকে এই আপনাদের এই বেলগড়িয়ার এই কামাঘাখির এই মাঠে এসে উপস্থিত হয়েছি আমরা আপনাদেরকে এটা স্পষ্ট করে বলতে পারি আমরা ফিরে আবার আরো একটা বাংলাকে দেখলাম যে যে বাংলার বাংলার করছে ঘৃণা বেরোচ্ছে তৃণমূল আর বিজেপির রাজনীতির বিরুদ্ধে সচেতন ভাবে এগোটা যাত্রায় আমরা আমাদের কর্মীদেরকে দেখেছি দেখেছি তাদের উন্মাদনা

কলেজ ইউনিভার্সিটি হসপিটাল বানাতে হবে অডিটোরিয়াম বানাতে হবে মানুষকে কাজ দিতে হবে তাদের ভিটে ব্যবস্থা করতে হবে মানুষকে একটা জায়গায় কিছু করতে হবে তাদেরকে সুরক্ষা দিতে হবে যাত্রা আমাদের কাছে নতুন নয় নয় নতুন আমাদের কাছে যাত্রা কিন্তু এই যাত্রায় আমাদেরকে যেমন এই দাবিগুলোকে করতে হচ্ছে Okay. με να τι বাগানের জমি এই জমি যারা চা বাগানের শ্রমিক আছে তাদের বাড়ি বানানো হবে তাদের সেখানে বসবাসের জায়গা হবে নাকি আম্মানি আদানিদের সঙ্গে আর তাদের সব ভাই ভাই যারা এই জমি লুট করে নেবে আর পশ্চিমবঙ্গের সরকার মেরে জি কো ভায়া মানে কুত্তা কাট কে খায়া পহলে 15% उसके बाद 30% চা বাগান কা জমি আজকে বড় লোকদের কর্পোরেটকে দিয়ে দিচ্ছে লড়তে হচ্ছে আমাদেরকে আমাদেরকে লড়তে হচ্ছে আট হাজার তিনশো বাইশটা স্কুলের গেটে তালা খোলানোর জন্যে আমাদেরকে লড়তে হচ্ছে বাইশ হাজার মদের দোকান তৈরি করে দিয়ে এই গোটা পশ্চিমবঙ্গে আর দেওয়ালটারি খুলে দিয়ে গোটা প্রজন্মকে নষ্ট করে দেওয়ার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হচ্ছে এই পশ্চিমবঙ্গে বাইশ হাজার কারখানার গেটে তালা দিয়ে দেওয়ার বিরুদ্ধে কিন্তু আমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ লড়াই করতে হচ্ছে মানুষ যখন পেটের ভাত হাতের কাজ মাথার ছাদের নিজের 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 জমির জঙ্গলের সংস্কৃতির নিজের ঐতিহ্যের লড়াইটা লড়ছে মানুষ যখন একজুট হতে চাইছে তখন মানুষের পায়ে শেকল করাতে চাইছে জাত ধর্ম ভাষা রাজনীতি তাই এই পরিস্থিতিতে আমাদেরকে দুটো লড়াই লড়তে হচ্ছে এক আমাদের বেঁচে থাকার জন্য বুনিয়াদী বিষয়গুলোকে আমাদেরকে অর্জন করতে হবে তার লড়াই আর সেটা অর্জন করতে গিয়ে আমরা যখন এক হতে চাইছি তখন আমাদের পায়ে জাতি ধর্ম ভাষা এই সমস্ত কিছুর যে শেপলটা আছে সেই শেকলটাকেও প্রতিদিন আমাদেরকে কাটতে হচ্ছে আমলক জানতে হ্যাঁ পথর টুটতা হয় হাত ডেকে আখরি আঘাতের উপরে কিন্তু প্রত্যেকটা দিন একটা করে আঘাত যখন যায় সেই সাঘাতে ওই শিকলটা কেটে যাচ্ছে আর এই শিকলটা যত কাছে মানুষ তত এক জায়গায় আসছে ने से कहा ঝুট বলো অন্দর ঝুটো কাজ নগরই কে ঝুঁথবাধ বলো অন্যায় পাঁচালি করেছে রাজ্যের সরকার আর মিঠে কথা বলেছে মিথ্যাচারিতা করেছে বলেছে এই গোটা বছরে বছরে দু লাখ বেকার ছেলেদের চাকরি দেবার নাম করে যেখানে পনেরোটা বছরে তিরিশ লাখ ছেলেদের চাকরি দেবার কথা সেখানে দিদিমণি ভানুর জোকের কাছে ইন্সপায়ার্ড হয়ে গেছে ভানুর বন্দোপাধ্যায়ের বিভিন্ন জোক ছিল মজার গল্প ছিল শুনেছেন তো ভানু বলেছিলেন আমি জঙ্গলে গেছি আর বড়ো বাঘ দেখেছি তারপরে মেরেছি ফেক নেমে কাহানি থা তো তার স্ত্রী বলেছিল যে আমি যখন কেসে দেবো গলা খাকারে দেবো তুমি একটু কমে যাবে ভানু বলছে আমি দেখেছি বারো হাতের বাঘ তখন রান্নাঘর থেকে স্ত্রী গলা খাকারে বলছে তখন ভানু বলছে আসলে অন্ধকার ছিল তো বারো হাত ছিল না ওটা বোধহয় দশ হাত ছিল তখন তার বউ আবার গলা গভীর জঙ্গল ছিল তো হাত ছিল না তবে আট বা হাত ছিল তখন বউ মাথায় ঘন্টা নিয়ে চা দিতে এসে আবার বলছে শোনো চার হাত ছিল বুঝলে বাপু তারপরে বউ যখন রান্নাঘরে গিয়ে খুব বলছে তুমি কেসে কেসে মরে যাও চারের নিচে নাম না পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার যারা এই সরকারটাকে পরিচালনা করছে প্রতিটা দিনে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকা লুট করেছে প্রকল্প কর্মীদেরকে মিথ্যাচারিতা করেছেন যেখানে পনেরোটা বছরে তিরিশ লাখ বেকার ছেলেমেয়ের কাজ দেবার কথা ছিল সেখানে তিনি বলেছেন যে আমি দু কোটি ছেলেমেয়ের কাজ দিয়েছি যেখানে হিসাব করলে দাঁড়ায় প্রতি বুথে দুশো আটচল্লিশ জন

গোটা বাংলা বাঁচাও যাত্রায় আমরা পরিযায়ী শ্রমিকের সহায়তা কেন্দ্র করেছি আমরা বলেছি পরিযায় শ্রমিকদের সমস্ত পরিযায় শ্রমিককে আমরা শ্রমিক হিসাবে সমস্ত অংশের যারা অসংগঠিত ক্ষেত্র আছে কই ট্রাক চালাতে হয় কই চালাতে हैं कोई অটো চালাতে हैं কেউ হোটেল রেস্তোরাঁতে কাজ করে কেউ প্রকল্প কর্মীতে কাজ আছেন সরকার তাদের দায়িত্ব নিতে চাইছেন না এটা উন্নয়ন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে পশ্চিমবঙ্গে কত আছে কত কত করে যায় শ্রমিক কত করে যায় শ্রমিক এই রাজ্যে বিধানসভার ভেতরে থেকে রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক বলছেন যে বাইশ লাখ সাড়ে বাইশ লাখ আরে হাতছে পুজো

যে আমরাই পশ্চিমবঙ্গে একত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে টাকা দিয়েছি আজকে আমাদের এই কথা যারা দূর থেকে শুনছেন তাদের কাছে আমাদের একটাই কথা রইল কেউ যদি পরিযায়ী শ্রমিক পাঁচ হাজার করে পেয়েছেন রাজ্যে আমাদের পার্টিকে আমাদের দপ্তরে এসে জানাবেন দয়া করে জানাবেন আর যদি জানাতে না পারেন যদি বলেন যে না আমরা পাইনি আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি আমরা কথা দিচ্ছি শুরু করেছিলাম কোচবিহারে আমরা বা দুরিয়া থেকে বেরোচ্ছি দুপুরে যখন আমরা গেছি গোটা রাজ্যের মানুষ আমাদেরকে প্রচুর গামছা দিয়েছে এই সব কটা গামছা ওদের গলায় দিয়ে পেটে হাত ভরে মানুষের টাকা বের করে গরিব মানুষের হাতে তুলে দেবার দায়িত্ব আমাদের কি হবে কি হবে অপরাধের পাঁচালীটা স্কুল বন্ধ করে দেওয়া মদের দোকান খুলে দেওয়া লুট করা আমাদের এখানে রাস্তায়ত ক্ষেত্রগুলোকে বন্ধ করে দেওয়া আর কি করে আপনাদের

ডেড বডি পুড়িয়ে দেবার জন্যে তিনটে ডেড বডি টপকে গিয়ে নিজের পকেটের টাকা খরচা করে ব্লাড রিলেশনের কাউকে সই করতে না দিয়ে ডেড বডি জ্বালিয়ে দিচ্ছে আর সেই তৃণমূলের কাউন্সিলর আপনার এই দুর্নীতিকে চাপা দেবার জন্যে দারুণ কাজ করেছে বলে আপনি তাকে পুরস্কৃত করবেন একটি রেপ হয়ে যাওয়া একটি খুন হয়ে যাওয়া মেয়ের ডেড বডি যাতে ফিরে পোস্টমার্টাম না হয় কারণ গোটা রাজ্যে ততক্ষণে আগুন লেগে গেছে কারণ এই পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা আমরা নিজেদের যান জোখিমে দিয়ে আর আমরা গাড়িটাকে আটকে দিয়েছিলাম গোটা রাজ্যে আগুন লেগেছিল কিন্তু আপনার কাউন্সিলাররা আপনার পুলিশরা ঘেরা টোপের মধ্যে মেয়েটার ডেড বডিটা পুড়িয়ে দিল আর আপনি সেই কাউন্সিলারকে বললেন ওয়েল ডান গুড জব তুমি তাই তোমাকে আর কাউন্সিলার থাকতে হলো না এবারে আমি পানিহাটির চেয়ারম্যান হয়ে যাব কে পড়বে তোমাদের অপরাধের পাঁচালি खुद कर ले शेर का दहाड़ शेर का दहाड़ होता है যারা ফিনান্সে গাড়ি কেনে না তারা কিছু একটা মর বেজ দেয় বুঝলেন যারা ফিনান্সে গাড়ি কেনে তারা প্রথমে এক কিছু দেয় তারপরে কিস্তিতে শোধ করে আর কিস্তি যদি শোধ না করতে পারে তো ব্যাংক থেকে লোক নিয়ে লোক চলে আসে একবার দুবার রিমাইন্ডারের পর গাড়িটাকে টানিয়ে নিয়ে চলে যায় পশ্চিমবঙ্গের তৃণমূলের কংগ্রেসের সরকারটা বিজেপির কাছে লোন নিয়ে দুর্নীতি আর গুন্ডা রাজের সরকার চলছে কারণ আর এসে মাথায় এদের ছাতা ধরে আছে তার আর এরা যখন এদের গাড়িটা টানিয়ে নিয়ে যাবার মতন হয় তখন এরা সুবেন্দুর মতন বিশ বছরের সাগরেতকে কিস্তি হিসাবে বিজেপির কাছে জমা করে রাখে See <laughs> you তালা দিয়ে তেতাল্লিশ হাজার বেসরকারি স্কুল খুলে দিয়েছে গরিব বাপ মাকে লুটে নেবার জন্য যারা পয়সা দিয়ে লেখাপড়া শেখাতে পারবে না কোন ভারতকে বিশ্বগুরু বানাতে চাইছে

শ্রমিক আর 노동িকার গিগ ওয়ার্কার অসঙ্গঠিত সমবটি তো সমস্ত অংশ শ্রমিকের তার রক্ষা তার পেনশন তার বেতন তার কাজ তার সামাজিক সুরক্ষা তার ভবিষ্যতের সুরক্ষার জন্য যে আইন তৈরি হয়েছিল সেই আইনগুলোকে আজকে চারটি সমকোট বিলে পরিণত করে দিতেছে কে भाजप सरकार রেলওয়েতে हर दिन पैसे पे पैसे ल बिजली প্রয়োজন है दिजले, दिजले, पे तो भारत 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 सरकारी पेट्रोलियम पेट्रोलियम आज के से दिया दिया, नीजर अंबारी को, उसका रिलायंस पेट्रोलियम को दे दिया है उसका टेंडर बरत दिए थे इसको देशभक्ति बोला जाता है देश को बेचकर देशभक्ति बोला जाता है না তারা দেশভক্তি শেখাবে যারা গোটা ভারতবর্ষের যে বহুত্ববাদ যে ধর ঐক্যের বৈচিত্র্যের মধ্যে ঐক্য তাকে যারা জলাঞ্জলি দিতে চায় তারা

যে সরকারি ভাইপো কয়লা পাচারের নামটা থাকা সত্ত্বেও বাইরে ঘুরে বেড়াচ্ছে আমাদের রাজ্য হিসাবে কিসে এত ভিড়ি যে সঞ্জয় রায়কে আর্জি করে মমতা ব্যানার্জির পুলিশ দোষী সাব্যস্ত করলো সেই এক ব্যক্তিকে মমতা ব্যানার্জি সাজানো বাগানে সিবিআই ঘুরে ঘুরে তাকেই দোষী সাব্যস্ত করলো আর্জি করে মা বাবাটার চোখে জল শুকালো না আজ সকালেও আমরা গেছিলাম তাদের সঙ্গে দেখা করতে এখনো চোখের জল পড়ছে লড়াইয়ের জেদ আছে মনে কষ্ট আছে একটা বার অমিত শাহের সঙ্গে দেখা করতে চেয়েছিল বিজেপির নিচে তলার কর্মীদেরকে বলছি কালকে যান পার্টি অফিস আর গিয়ে বিজেপির নেতাদেরকে আপনার জিজ্ঞেস করুন যে আপনার রাজ্যের নেতাদের সঙ্গে তৃণমূলের কৃষির একটু আঁকালো পিনি যে আর জি পরের মা বাবাটাকে একটাবার অমিত শাহের সঙ্গে টাকা তৃণমূল চুরি করলো বিজেপি এই একশো দিনের কাজকে বাতিল করার জন্য প্রতি বছর বাজেটে তার টাকা কাটেলমেন্ট করে তৃণমূলের নিচের তলার কর্মীদেরকে বলছি আপনাদেরকে দেখে করুণা হয় আপনাদেরকে সিঁড়ি বানিয়ে তৃণমূলের গুন্ডা রাজ চলছে ঠিক আপনারা করুন এই গুন্ডারা যে থাকবে নাকি নিজেদের হকের জন্য নিজেদের দাবিতে নিজেরা বেঁচে থাকার জন্য কথা বলবেন

আর যখন সেটা আমার শরীরে উঠে যায় তখন আমার জান আমার প্রাণ আর আমার মানের দাম এক হয়ে যায় তাই গোটা রাজ্য জুড়ে যে সকল কর্মীরা এই পঞ্চায়েতে এই পৌরসভাতে এই বিধানসভাতে এই এমএলএ ইলেকশনে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে মানুষের অস্তিত্ব মানুষের ভিটে মাটি মানুষের জল জঙ্গল জমি

কেউ আটকাতে পারবে না actionPerformed আমরা সবাই মিলে এই পশ্চিমবঙ্গের রাজনীতির লড়াইয়ে যে রাজনৈতিক আমরা বদল করতে চাইছি যে গুন্ডা রাজার রাজনীতি বদল করতে চাইছি যে গঙ্গা রাজনীতিকে আমরা বদল করতে চাইছি সেই লড়াইয়ে আমরা বলছি बूथ থেকে শুরু করে विधानसभा পর্যন্ত আমরা সব কর্মীরা ফ্রিজে থাকবো তারপর সব বাউন্সারকে বাউন্ডারি লাইনের বাইরে আমরা দেব আর তার জন্য গোটা পশ্চিমবঙ্গ তৈরি হচ্ছে আসুন যে পশ্চিমবঙ্গকে উনিশটা দিন ধরে যে বাংলাকে উনিশটা দিন ধরে সাহসে তেজে লড়াইয়ে ঋণাতে রাজনীতিতে সচেতনতায় আমরা দেখেছি সেই পশ্চিমবঙ্গকে বাঁচাতে আমরা সবাই মিলে একসাথে হয়ে বাংলা বাঁচানোর লড়াইয়ে এই যে বিরাট সেই লড়াইয়ে রাস্তায় থাকার আপনাদেরকে আবেদন জানিয়ে আমরা অঙ্গীকার করে আপনাদের কাছে প্রত্যাশা একটা আমার কথা শেষ করছি ইনকালাব লাল জিন্দাবাদ লাল ঝেন্ডা জিন্দাবাদ দুনিয়ার মেহামতী মানুষের